तुझे अपनी माँ, घर, काम, गांव सब छोड़ना पड़ेगा। जिस दुनिया में तू कदम रखने जा रहा है।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বিজয় দেবরকোন্ডার একটা নতুন মুভি আসতে চলেছে, যেটার নাম হলো কিংডম। কিংডমের ট্রেলারটা দেখলাম, দেখার পরে একটা কথা বলবো, অসাধারণ ট্রেলার। যেভাবে মানে বিজয় দেবরকোন্ডাকে এই মুভিতে রিপ্রেজেন্ট করা হয়েছে, বিজয় দেবরকোন্ডার লুকটা অসাধারণ লুক বানিয়েছে এই মুভিতে। কাহিনীটার বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো কাহিনীটা হলো, বিজয় দেবরকোন্ডা হয়তো কোনো একটা বড় পুলিশ অফিসারের ভূমিকাতে দেখা যাবে, যেখানে মানে তাকে কোনো একটা জায়গাতে মিশনে পাঠানো হয়। এটা তোমরা তো দেখেছো কেজিএফ সালারে কোনো একটা সাম্রাজ্য থাকে, তো ওরকম সাম্রাজ্যে মানে এই বিজয় দেবরকোন্ডাকে কোনো একটা মিশনের জন্য পাঠানো হয়। সেখানে হয়তো কোনো বড় লিডার আছে, তাকে মারার জন্য হয়তো পাঠায়। তো সেখানে যায়, যাওয়ার পরে সে একটা জেলারের সাথে মারপিট করে, মারপিট করে হয়তো সেখানে ওর ছোটবেলার কথা মনে পড়ে যায় যে তার একটা বড় ভাই ছিল। তো সেখানে যাওয়ার পরে হয়তো ওর মনের ইটা অল্প চেঞ্জ হয়ে যায়, যে সাম্রাজ্য পরে কিন্তু সে সাম্রাজ্যর কিং হয়। কিং হওয়ার পরে হয়তো কোনো সরকার বা রাজনীতির সাথে সে নিজে লড়াই করে, যে সাম্রাজ্য বাধা, সাম্রাজ্য ডিস্ট্রয় করার জন্য যায়, কিন্তু পরে সাম্রাজ্যের কিং হয় সে। তো ট্রেলারের ভিতরে আমি এটাই দেখে বুঝলাম। তো ট্রেলারের ভিতরে অ্যাকশন সিনগুলো খুব ভালোভাবে দেখানো হয়েছে, আর যেটা V F X, B G M sound, action scene, সেগুলাও অসাধারণ ছিল। তো বিজয় দেবরকোন্ডার কিন্তু এই মুভিটা সবচেয়ে বড় অ্যাকশন ফিল্ম হতে চলেছে। বিজয় দেবরকোন্ডা কিন্তু এর আগে এত অ্যাকশন মুভি করে নাই, বেশিরভাগ লাভ স্টোরি, কমেডি মুভি করতো। তো এই মুভির ট্রেলারটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো এই ট্রেলার তোমরা যদি এখন পর্যন্ত দেখো নাই, তোমরা এই ট্রেলারটা দেখো, দেখার পরে আমাকে কমেন্ট করে দাও যে তোমাদের কাছে ট্রেলারটা কেমন লাগছে। এই মুভিটা হয়তো তিরিশ জুলাইতে রিলিজ করবে, খুব তাড়াতাড়ি এই মুভিটা সিনেমা হলে আসতে চলেছে। তোমরা যদি দেখতে চাও সিনেমা হলে যাই দেখতে পারো, নয়তো ওটিটিতে দেখতে হবে। তো এরকম ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।